পাগামি করতে এসছে, আমাকে বলছে আমি ছাড়বো পরে। দেখুন এরকমই করে জ্বালায় আমাকে। কাজের দেরি হচ্ছে, হয়ে গেছে শান্তি, দুটো ছেড়ে দিয়েছিস আর একটা আমি ভিডিও করে নিয়েছি। যে এই যে এই যে দেখুন, এই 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 বদমাশিগুলো আমার সাথে করে। ওখানে ধরবে না, ধরবে না মনে হয় কড়াইটাই, আর রাখো, এটা খাও, হাত ধুয়ে হাত ধুয়ে নাও।
তুমি এটা করে নেবে।
বন্ধুরা, তোমাদের ছোট বোন মুড়ি বেগুনি খেতে চলে এসছে। তো ও আবদার করছে ছাদে গিয়ে খাবে। তো আমি ভিডিওটা ছাদে নিতে পারবো না, যেহেতু আমার আজকে একটু তাড়াতাড়ি রান্না করব, যেহেতু আজকে দুপুরবেলায় বিরিয়ানি বানাবো।
একটু টেস্ট করে বলে দিচ্ছি কেমন।
তো আমি আর ছাদে যাচ্ছি না, তো এখানে দিদি একটু টেস্ট করে দেখাচ্ছে কেমন হয়েছে বেগুনিটা। তো আজকে বেগুনিটা হচ্ছে কোন্নগরে যেরকম খেয়েছিলাম সেরকম ভাজার চেষ্টা করলাম। তো কোন্নগরের মতন হয়েছে মুচমুচা। তো আজকে হচ্ছে একটু আলাদা জিনিস দিয়েছি। তো আগে আমার বড় মেয়ে খেয়ে বলুক বেগুনিটা কেমন হয়েছে, তারপর তো আপনাদেরকে আমি অন্য সময় বানিয়ে দেখাবো যে বেগুনিটার মধ্যে আলাদা কী দিয়েছি। হ্যাঁ, কিরে করতে পেরেছি? হ্যাঁ, কোন্নগরের মতন বেগুনিটা ভাজতে পেরেছি? তো মাকে একশোতে কত দিবি?
দুশো।
একশোতে দুশো দিবি? তো বলেছিল মা বাড়িতে এরকম ট্রাই করবে।
ভালো হয়েছে।
তো আমি জানি না কিভাবে বানিয়েছে, তো নিজের মাথা খাটিয়ে বানিয়েছি। তো বন্ধুরা কিভাবে বেগুনিটা বানালাম এটা পরে আপনাদেরকে বলবো।
কিভাবে বানিয়েছো?
সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। শুভ দুপুরবেলা বন্ধুরা। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বিরিয়ানি বানিয়েছি। তো কারণ বিরিয়ানিটা বানিয়েছি, তো সামনে আমার বিবাহবার্ষিক ছিল, তো তারা খেতে চেয়েছিল আমার হাতের বিরিয়ানি। আমার দুই মেয়ে আর আমার জায়ের ছেলে মেয়ে আর আমার বরমশাই। তো আজকে বানিয়েছি বিরিয়ানি। তো এই যে তোমাদের ছোট বোন খেতে বসে গেছে। তো জায়ের মেয়ে তো কাজে গেছে, সে রাত্রে খাবে। আর এখনও জায়ের ছেলেও কাজে গেছে, ও অবশ্য দুপুরে চলে আসবে, তখন খাবে। তো আমার বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে। যে ছোট মেয়ে বসেছে, এই যে বড় মেয়েকে বেড়ে দেবো। আছে বিরিয়ানি, আর এদিকে আছে ডিম, আর এদিকে আছে রায়তা। তো এই যে বড় মেয়ে চলে এসেছে, তাকে বেড়ে দিই। তো বন্ধুরা এই যে বসে গেছে খাওয়ার জন্য, তোমাদের বড় বোনও বসে গেছে খাওয়ার জন্য। কি মনে মনের মতন করতে পেরেছি? আমার মেয়ের মনের মতন আমি করতেই পারি না, ওর দোকানেরই বিরিয়ানি ভালো লাগে। আজকে বিরিয়ানিটা সত্যি কথা বল, আজকে বাবা বলছে খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা।
হুম, হয়েছে ভালো।
সত্যি কথা বল,
গন্ধগুলো অনেক কম দিয়ে দিস.
আমি কি দোকান খুলবো নাকি ব্যবসা?
আতর আতরগুলো কম দিস.
হ্যাঁ, তো আমি বিরিয়ানি দোকান খুলবো যে গাদা গুচ্ছে আতর দিয়ে দেবো। তো বন্ধুরা দেরি না করে আমিও খেতে বসে যাই। তো বন্ধুরা সকলকে দিয়ে এই যে এতক্ষণে আমি বসলাম খেতে। তো আমার ভাসুরের ছেলে এখনও আসেনি, তো ওর জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম। তো আমার যা বললো আস্তে আস্তে দেরি হবে, তুমি খেয়ে নাও। তো আমি এই যে খেতে বসে গেছি, আর এদিকে যে ওদেরও খাওয়া প্রায় কমপ্লিট, আমি নিয়ে বসে গেছি। তো বন্ধুরা দেখি কেমন হয়েছে খেয়ে জানা। তো বন্ধুরা আজকে কিন্তু দোকানের থেকে বিরিয়ানিটা ভালো হয়েছে, সত্যি কথা। মানে আমি প্রথম একটু মুখে দিয়েই বুঝতে পেরেছি। তো বন্ধুরা অসাধারণ হয়েছে। তো আমার জায়ের ছেলে মেয়ে খেয়ে কি বলে তো পরে জানাচ্ছি। ওদের ওরা এখনো আসেনি, ওরা খেতে খেতে কখন আসে। ও জায়ের ছেলে হচ্ছে দুপুরে খাবে আর মেয়ে হচ্ছে রাত্রে খাবে। তো বন্ধুরা বিরিয়ানি খাওয়ার সময় লেগ পিস খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে জানাবে। তো আমার তো খুবই ভালো লাগে। তো বেশিরভাগ লেগ পিস আমার ছোটো মেয়ে খায়, তো আজকে দেখলাম লেগ পিস খায়নি, আজকে আমি খাচ্ছি।